আজকের এই ভিডিওতে আমরা শিখব যে চার আলিফ টান কোথায় দিতে হয়। যদি এই চার আলিফ টান এবং এক আলিফ টানের নিয়মগুলো আপনি সহি শুদ্ধভাবে পড়তে পারেন, তাহলে অবশ্যই আপনি পবিত্র কুরআনুল হাকিম সহি শুদ্ধভাবে টেনে টেনে রিডিং পড়া শিখতে পারবেন। তাই আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটিকেও একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যদি আপনি আমার পূর্বের সেই নুরানি কায়দার গুরুত্বপূর্ণ পর্বগুলো না দেখে থাকেন, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে আইন আলিফ জবর আ, এই আইনের মধ্যে আমরা চার আলিফ টান দিব। অনেকেই আমরা এই চার আলিফ টানের নিয়মগুলো জানেন না। আজকের এই ভিডিওটি শেষ অবধি ধৈর্য সহকারে দেখুন, আমি আপনাকে চার আলিফ টানের নিয়মগুলো শিখিয়ে দিব। তাহলে মদের হরফের উপর এরকম মোটা চিহ্ন, এরপরে গোল হামজা থাকলে সেখানে আমাদের চার আলিফ টানতে হয়। এটা সহজে বুঝবেন কিভাবে? এরকম চিহ্নের পরে যদি এরকম গোল হামজা দেখেন তাহলে সেখানে চার আলিফ টেনে পড়বেন। এখন অনেকেই বলবেন, হুজুর চার আলিফ টান কতটুক পরিমাণ দিব? দেখুন, আমি যতটুক পরিমাণ টান দিব আপনিও ততটুক পরিমাণ টান দিবেন। তাহলে আইন আলিফ জবর আ, হামজাজের ই, লাম আলিফ দুই জবর লান, আ ই লান। কিভাবে শিখব? আ ই লান, এরকমভাবে পড়ব। এরপরে গয়ন আলিফ জবর গ, এক আলিফ টান দিব এখানে। এখানে আইনের মধ্যে চার আলিফ আর এখানে গয়নের মধ্যে এক আলিফ, কারণ জবরের পরে খালি আলিফ থাকলে সেখানে আমাদের এক আলিফ টেনে পড়তে হয়। তাহলে কিভাবে পড়তে হবে? গয়ন আলিফ জবর গ, সিনজের সি, কব দুই জের কিন, গ সি কিন। কিভাবে শিখব? গ সি কিন। অনেকেই গয়ন আলিফ জবর গা পড়বেন। যদি গয়ন আলিফ জবর গা পড়েন তাহলে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে কিভাবে পড়তে হবে? গয়ন আলিফ জবর গ, সিনজের সি, কব দুই জের কিন, গ সি কিন। হ্যাঁ, কিভাবে শিখব? গ সি কিন। এরপরে নুন আলিফ জবর না। হ্যাঁ, এবার নুনের মধ্যে কয় আলিফ টান দিব? এবার যারা ভিডিওটি দেখতেছেন তারা বলবেন এবং আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন নুনের মধ্যে কয় আলিফ টান হবে। সজ্জের সি, র দুই জের রিন, না সি রিন। কিভাবে পড়ব? না সি রিন, এটাকে সৎ উচ্চারণ করব, না সি রিন। এরপর ওয়াও আলিফ জবর ওয়া, এখানে এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ দেখলে সেখানে আপনারা এক আলিফ টান দিবেন। লামজের লি, দাল দুই জের দিন, ওয়ালি দিন। কিভাবে শিখবেন? ওয়ালি দিন, হ্যাঁ ওয়াওয়ের মধ্যে টান দিবেন, ওয়ালি দিন, এরকমভাবে পড়ব। এরপরে হামজা জবর আ, আইন ওয়াও পেশ উ, এই যে আইনের মধ্যে আমরা এক আলিফ টান দিব, কারণ পেশের পরে ওয়াও সাকিন থাকলে সেখানে এক আলিফ টানতে হয়। তাহলে নিয়মটা কি বললাম? পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়। এরপরে দাল পেশ জু, আউযু। কিভাবে শিখব? আউযু। এই হামজায়ের মধ্যে আমরা টান দিব না, যদি হামজায়ের মধ্যে আমরা টান দেই তাহলে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে কিভাবে পড়তে হবে? আউযু এরকমভাবে পড়ব। এরপর হামজা জবর আ, কাপিয়াজের কি, দাল পেশ দু, আকি দু, আকি দু। জেরের পরে ইয়া সাকিন, পেশের পরে ওয়াও সাকিন, এগুলো থাকলে আপনারা এক আলিফ টেনে পড়বেন। অবশ্যই এই নিয়মগুলো স্মরণ রাখবেন যে জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানতে হবে, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানতে হবে, জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হবে। যদি এই নিয়মগুলো আপনি শিখতে পারেন, বুঝতে পারেন, তাহলে পবিত্র কোরআনুল হাকিমের ফিফটি পার্সেন্ট আপনি এক আলিফ টান শিখে যাবেন। আমি কিন্তু আপনাকে এভাবে পুরো নুরানি কায়দাটা পর্ব আকারে শিখাবো, এরপরে আমি আপনাকে আমপারা শিখাবো, এরপরে আমি আপনাকে পবিত্র কোরআনুল হাকিম রিডিং পড়া শিখাবো। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরপরে ইয়া জবর ইয়া, খ আলিফ জবর খ, ফা পেশ ফু, ইয়া খ ফু, ইয়া খ ফু। অনেকেই ইয়া খা ফু পড়বেন, ইয়া খা ফু এরকমভাবে পড়া যাবে না। তাহলে কিভাবে পড়তে হবে? ইয়া খ ফু। হ্যাঁ, কিভাবে পড়ব? ইয়া খ ফু এরকমভাবে শিখব। এরপরে ইয়া জবর ইয়া, দাল খারা জবর দা, এক আলিফ টান। যেই হরফের উপরে এরকম খাড়া চিহ্ন দেখবেন ওই হরফটি আপনারা এক আলিফ টেনে পড়বেন। তাহলে ইয়া দা হা পেশ হু, ইয়া দা হু। কিভাবে শিখব? ইয়া দা হু এরকমভাবে পড়ব। এরপরে ইয়া পেশ ইউ, কফ আলিফ জবর ক, লাম পেশ লু, ইউ ক লু। কিভাবে পড়ব? ইউ ক লু। কফের মধ্যে এক আলিফ টান, ইয়ার মধ্যে কিন্তু টান দিব না, কফের মধ্যে এক আলিফ টান দিব জবরের পরে খালি আলিফ থাকার কারণে। তাহলে ইউ ক লু। এরপরে তা পেশ তু, র খারা জবর র, এবার আপনারা বলবেন রয়ের মধ্যে কয় আলিফ টান দিব? হ্যাঁ, রয়ের মধ্যে এক আলিফ টান দিব। কেন? রয়ের উপর এই খাড়া চিহ্ন থাকার কারণে এক আলিফ টান দিতে হবে। এরপরে বা আলিফ দুই জবর বান, তু র বান। কিভাবে শিখব? তু র বান, এরকমভাবে পড়ব। এরপরে হাজের হি, সিন আলিফ জবর সা, বা আলিফ দুই জবর বান, হিসাবান, হিসাবান। আপনারা যদি এই টানের নিয়মগুলো একটি জায়গার মধ্যে শিখতে পারেন তাহলে পুরো কুরআনুল হাকিমের মধ্যে ওই টানটা আপনাকে আর শিখতে হবে না। অতএব আপনাকে যে কোনো এক জায়গার মধ্যে এই টানের নিয়মটা ভালোভাবে শিখতে হবে। তাই আজকের ভিডিওটি আপনি শেষ অবধি দেখবেন, তাহলে এই টানের নিয়মগুলো আপনি শিখতে পারবেন। বা আলিফ দুই জবর বান, হিসাবান। কিভাবে পড়ব? হিসাবান। এরপরে সিন পেশ সু, বা আলিফ জবর বা, তা আলিফ দুই জবর তান, তাহলে সুবাতান। হ্যাঁ, কিভাবে পড়ব? সুবাতান, এরকমভাবে শিখব। এবার আমি এই লাইনের শুরু থেকে হরফগুলোর উপরে কলম রাখবো আর আপনি হরফগুলোর উচ্চারণ মুখে মুখে পড়বেন। যদি মুখে মুখে বলতে পারেন তাহলে এই পড়াটি আপনার এখানেই শেখা হয়ে যাবে। তাহলে বলুন এই হরফগুলোর উচ্চারণ কিভাবে পড়তে হবে? হ্যাঁ বলুন, আমার সাথে সাথে পড়বেন। আইন আলিফ জবর আ, আমার সাথে টান দিবেন। হামজাজের ই, লাম আলিফ দুই জবর লান, আরেকবার আমার সাথে টান দিবেন। আ ই লান। কিভাবে শিখব? পড়ুন আ ই লান। হ্যাঁ, আরেকবার আমার সাথে টান দিবেন, বলুন। আইন আলিফ জবর আ, হামজাজের ই, লাম আলিফ দুই জবর লান, তাহলে কি হলো? আ ই লান। বলুন আ ই লান, এরকমভাবে শিখব। এরপরে বলবেন এই হরফগুলোর উচ্চারণ কিভাবে পড়তে হবে? হ্যাঁ বলুন। গয়ন আলিফ জবর গ, পড়ুন। গয়ন আলিফ জবর গ, সিনজের সি, কব দুই জের কিন, গ সি কিন। হ্যাঁ পড়ুন গ সি কিন। আরেকবার পড়ুন গ সি কিন। তাহলে কিভাবে পড়ব? গ সি কিন, এরকমভাবে শিখব। এরপরে বলবেন এই হরফগুলোর উচ্চারণ কিভাবে পড়তে হবে। অবশ্যই মুখে মুখে বলবেন, যদিও আপনার একটু কষ্ট হয়ে থাকে তারপরও আমার সাথে সাথে বলার চেষ্টা করবেন। আমার সাথে সাথে বললে এই পড়াগুলো আপনার এখানে শেখা হয়ে যাবে। আর এই পড়াগুলো এখানে শেখা হয়ে গেলে এই পড়াগুলো যখন পবিত্র কুরআনুল হাকিমের মধ্যে ব্যবহার হবে তখন সহজেই আপনি উচ্চারণ করে পড়তে পারবেন। তাহলে এই হরফগুলো কিভাবে পড়তে হবে বলুন। নুন আলিফ জবর না, সজ্জের সি, র দুই জের রিন, না সি রিন। কিভাবে শিখব? না সি রিন। হ্যাঁ কিভাবে শিখব? না সি রিন। হ্যাঁ আরেকবার বলুন না সি রিন, এরকমভাবে শিখব।
এরপরে বলবেন এই হরফগুলো কিভাবে পড়তে হবে। হ্যাঁ বলুন, ওয়াও আলিফ জবর ওয়া, পড়ুন। ওয়াও আলিফ জবর ওয়া, লামজের লি, হ্যাঁ কিভাবে পড়ব? ওয়ালি, দাল দুই জের দিন, কিভাবে পড়ব তাহলে? ওয়ালি দিন। হ্যাঁ আরেকবার পড়ুন, ওয়ালি দিন, বলুন আমার সাথে, ওয়ালি দিন। এরপর আমার সাথে পড়ুন, হামজা জবর আ, আইন ওয়াও পেশ উ, জাল পেশ জু, আ উ জু, কিভাবে পড়ব? আ উ জু। হ্যাঁ আরেকবার আমার সাথে পড়ুন, হামজার মধ্যে কিন্তু টান দিবেন না, তাহলে আ উ জু কিভাবে পড়ব? আ উ জু, এরকমভাবে শিখব। এরপরে বলবেন এই হরফগুলোর উচ্চারণ কিভাবে পড়তে হবে। হ্যাঁ হামজা জবর আ, কাপিয়াজের কি, দাল পেশ দু, আ কি দু, কিভাবে শিখব? আ কি দু। হ্যাঁ কিভাবে পড়বো তাহলে? আ কি দু। আরেকবার আমার সাথে পড়ুন, আ কি দু, এরকমভাবে পড়ব। এরপরে আমার সাথে পড়ুন, ইয়া জবর ইয়া, এটা ইয়া, ইয়া জবর ইয়া, খ আলিফ জবর খ, ফা পেশ ফু, ইয়া খ ফু, শব্দটা কি? ইয়া খ ফু। আমার সাথে বলুন ইয়া খ ফু। আরেকবার বলুন ইয়া খ ফু, আরেকবার। হ্যাঁ তাহলে কিভাবে পড়ব? ইয়া খ ফু, এরকমভাবে শিখব। এরপরে বলবেন এই হরফগুলোর উচ্চারণ কিভাবে পড়তে হবে। হ্যাঁ বলুন, ইয়া জবর ইয়া, দাল খারা জবর দা, হা পেশ হু, ইয়া দা হু। হ্যাঁ আমার সাথে পড়ুন, ইয়া দা হু। আর একবার বলুন ইয়া দা হু, কিভাবে পড়ব? ইয়া দা হু, এরকমভাবে শিখব। এরপরে বলবেন এই হরফগুলো কিভাবে পড়তে হবে। হ্যাঁ পড়ুন, ইয়া পেশ ইউ, এরপরে কফ আলিফ জবর ক, লাম পেশ লু, ইউ ক লু, পড়ুন আমার সাথে ইউ ক লু। হ্যাঁ আরেকবার পড়ুন ইউ ক লু। তাহলে কিভাবে পড়ব? ইউ ক লু, এরকমভাবে শিখব। এরপরে বলবেন এই হরফগুলো কিভাবে পড়তে হবে। হ্যাঁ তা পেশ তু, র খারা জবর র, বা আলিফ দুই জবর বান, তু র বান, কিভাবে শিখব? তু র বান, এরকমভাবে পড়ব। এরপরে বলবেন এই হরফগুলো কিভাবে পড়তে হবে। হ্যাঁ হাজের হি, সিন আলিফ জবর সা, বা আলিফ দুই জবর বান, হিসাবান, কিভাবে পড়ব? হিসাবান। হ্যাঁ কিভাবে শিখবো তাহলে? হিসাবান, এরকমভাবে পড়ব।
এরপরে বলবেন এই হরফগুলো কিভাবে পড়তে হবে। হ্যাঁ, সিন পেশ সু, বা আলিফ জবর বা, তা আলিফ দুই জবর তান, সুবাতান। কিভাবে পড়ব? সুবাতান। আমার সাথে বলুন সুবাতান। এরকমভাবে পড়ব। এরকমভাবে পড়লে আপনার এই পড়াটা এখানে শেখা হয়ে যাবে। এবার আমি এই লাইনের শুরু থেকে এই পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই দুই লাইনের মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে আইন আলিফ জবর আ, হামজাজের ই, লাম আলিফ দুই জবর লান, আ ই লান। এরপরে গয়ন আলিফ জবর গ, সিনজের সি, কফ দুই জের কিন, গ সি কিন। এরপরে নুন আলিফ জবর না, সজ্জের সি, র দুই জের রিন, না সি রিন। এরপরে ওয়াও আলিফ জবর ওয়া, লামজের লি, দাল দুই জের দিন, ওয়ালি দিন। কিভাবে পড়ব? ওয়ালি দিন। এরপর হামজা জবর আ, আইন ওয়াও পেশ উ, জাল পেশ জু, আ উ দু। এরপরে হামজা জবর আ, কাপিয়া জের কি, দাল পেশ দু, আ কি দু। এরপরে ইয়া জবর ইয়া, খ আলিফ জবর খ, ফা পেশ ফু, ইয়া খ ফু। এরপরে ইয়া জবর ইয়া, দাল খারা জবর দা, হা পেশ হু, ইয়া দা হু। এরপরে ইয়া পেশ ইউ, কফ আলিফ জবর ক, লাম পেশ লু, ইউ ক লু। এরপরে তা পেশ তু, র খারা জবর র, বা আলিফ দুই জবর বান, তু র বান। এরপরে হ্যাঁ হাজের হি, সিন আলিফ জবর সা, বা আলিফ দুই জবর বান, হিসাবান। কিভাবে পড়ব? হিসাবান। এরপরে সিন পেশ সু, বা আলিফ জবর বা, তা আলিফ দুই জবর তান, সুবাতান। এরকমভাবে শিখব। এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের কাছে আমি একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরপরে সিনজের সি, র আলিফ জবর র, সি র, জিম আলিফ দুই জবর জান, সি র জান। অনেকেই এটাকে সি রা জান পড়ি, যদি সি রা জান পড়েন তাহলে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না। আর এখানে এক আলিফ টান কেন দিতে হবে যারা ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই বলতে পারবেন। তাহলে কিভাবে পড়ব? সি র জান। এরপরে সিন জবর সা, লাম খারা জবর লা, মিম দুই পেশ মুন, সালামুন, সালামুন। এই লামের মধ্যে কয় আলিফ টান দিব আপনারা বলবেন। হ্যাঁ, যারা ভিডিওটি দেখতেছেন তারা বলুন। লামের মধ্যে এক আলিফ টান, তাহলে লামের মধ্যে এক আলিফ টান, তাহলে সালামুন কিভাবে পড়ব? সালামুন, এরকমভাবে শিখব। এরপরে সিনজের শি, দাল আলিফ জবর দা, দাল আলিফ দুই জবর দান, শি দা দান। এই আলিফটাকে বাদ দিব, এই আলিফটাকে পড়ার সময় ধরবো না, তাহলে সিদা দান এরকমভাবে লিখব। আরেকবার সিদা দান। এরপরে শিন জবর সা, র আলিফ জবর র, বা আলিফ দুই জবর বান, সা র বান। কিভাবে পড়ব? সা র বান, জবরের পরে খালি আলিফ, এক আলিফ টানতে হবে। এরপরে স জবর স, ওয়াও আলিফ জবর ওয়া, স ওয়া, বা আলিফ দুই জবর বান, স ওয়া বান। কিভাবে পড়ব? স ওয়া বান। এরপরে ত জবর ত, কেউ ত জবর তা পড়বেন না, ঠিক আছে? ত জবর তই পড়বেন। ত জবর ত, আইন আলিফ জবর আ, মিম দুই জের মিন, ত আ মিন। হ্যাঁ, কিভাবে পড়ব? ত আ মিন, এরকম ভাবে শিখব। এরপরে আইন জবর আ, জাল আলিফ জবর রা, বা দুই পেশ বুন, আযাবুন। কিভাবে পড়ব? আযাবুন, এরকমভাবে শিখব। এরপরে আইন জবর আ, তো আলিফ জবর ত, হামজা দুই জবর আন, আ ত আন। হ্যাঁ, কিভাবে পড়ব? আ ত আন। এবার যারা ভিডিওটি দেখতেছেন তারা বলবেন তয়ের মধ্যে কয় আলিফ টান। হ্যাঁ, যারা আমার প্রথমের সেই নিয়মটি বুঝছেন তারা এখানেও বুঝবেন যে কয় আলিফ টান দিতে হবে। তাহলে এই তয়ের মধ্যে আমরা চার আলিফ টান দিব। কেন? মদের হরফের অর্থাৎ ওয়াও আলিফ ইয়ার উপরে যদি এরকম মোটা চিহ্ন, এরপরে যদি এইরকম গোল হামজা থাকে তাহলে সেখানে চার আলিফ টান দিতে হয়। আপনারা সহজের জন্য বুঝবেন, এরকম চিহ্নের পরে যদি এরকম গোল হামজা থাকে তাহলে সেখানে চার আলিফ টানতে হয়। এটা আপনারা সহজে নিয়মটা বুঝে ফেলবেন। তাহলে কিভাবে পড়ব? আ ত আন। এরপরে গয়ন পেশ গু, সা আলিফ জবর সা, হামজা দুই জবর আন, গুসা আন। কিভাবে শিখব? গুসা আন। এই যে দেখুন এরকম মোটা চিহ্নের পরে গোল হামজা আছে, যার কারণে এখানে চার আলিফ টান দিতে হবে। আর চার আলিফ টান কতটুকু পরিমাণ দিব? গুসা আন, এরকমভাবে টান দিব। এরপরে কাবজের কি, তা খারা জবর তা, বা আলিফ দুই জবর বান, কিতাবান। কিভাবে শিখব? কিতাবান। এরপরে কাবজের কি, র আলিফ জবর র, মিম আলিফ দুই জবর মান, কি র মান। কিভাবে শিখব? কি র মান। এরপরে লামজের লি, বা আলিফ জবর বা, সিন আলিফ দুই জবর সান, লি বা সান। কিভাবে পড়ব? লি বা সান। এরপরে লামজের লি, সিন আলিফ জবর সা, নুন আলিফ দুই জবর নান, লিসা নান। হ্যাঁ, কিভাবে শিখব? লিসা নান। কিভাবে পড়ব? লিসা নান, এরকম ভাবে শিখব। এরপরে মিম জবর মা, হামজা খারা জবর আ, বা আলিফ দুই জবর বান, মা আ বান। হ্যাঁ, কিভাবে পড়ব? মা আ বান। দেখুন হামজায়ের উপর খাড়া চিহ্ন, এজন্য আমরা হামজাটা এক আলিফ টেনে পড়ব, তাহলে মা আ বান। এরপর মিম জবর মা, তা আলিফ জবর তা, আইন আলিফ দুই জবর আন, মা তা আন। কিভাবে পড়ব? মা তা আন, এরকমভাবে শিখব। এরপরে মিম পেশ মু, তো আলিফ জবর ত, আইন দুই জের ইন, মু ত আইন। কিভাবে শিখব? মু ত আইন, এরকমভাবে পড়ব। এরপরে মিম জবর মা, আইন আলিফ জবর আ, শিন আলিফ দুই জবর শান, মা আ শান। হ্যাঁ, কিভাবে শিখব? মা আ শান। এরপরে মিম জবর মা, ফা আলিফ জবর ফা, জা আলিফ দুই জবর জান, মা ফা জান। হ্যাঁ, কিভাবে পড়ব? মা ফা জান, এরকমভাবে শিখব। এবার আমি এই লাইনের শুরু থেকে হরফগুলোর উপরে কলম রাখবো, আর আপনি শুধু মুখে মুখে উচ্চারণ করে বলবেন। অবশ্যই আপনাকে মুখে মুখে বলতে হবে। তাহলে বলুন এই হরফগুলো উচ্চারণ কিভাবে পড়তে হবে? হ্যাঁ, বলুন। সিনজের সি, র আলিফ জবর র, জিম আলিফ দুই জবর জান, সি র জান। হ্যাঁ, আমার সাথে বলুন সি র জান। হ্যাঁ, আরেকবার সি র জান, এরকমভাবে শিখব। এরপরে বলবেন এই হরফগুলো কিভাবে পড়তে হবে। হ্যাঁ, পড়ুন। সিন জবর সা, লাম খারা জবর লা, মিম দুই পেশ মুন, সালামুন। কিভাবে পড়ব? সালামুন। হ্যাঁ, আমার সাথে পড়ুন সালামুন। এরপরে বলবেন এই হরফগুলো কিভাবে পড়তে হবে। হ্যাঁ, পড়ুন। সিনজের শি, বলুন সিনজের শি। এটাকে সিন বলবেন না, এটাকে শিন বলবেন। সিনজের শি, দাল আলিফ জবর দা, দাল আলিফ দুই জবর দান, সিদা দান। হ্যাঁ, পড়ুন সিদা দান। আরেকবার সিদা দান। এরপরে শিন জবর সা, র আলিফ জবর র, বা আলিফ দুই জবর বান, সা র বান। হ্যাঁ পড়ুন সা র বান, বলুন সা র বান। আরেকবার সা র বান। এরপরে বলবেন এই হরফগুলো কিভাবে পড়তে হবে। হ্যাঁ, সদ জবর স, ওয়াও আলিফ জবর ওয়া, বা আলিফ দুই জবর বান, স ওয়া বান। শব্দটা কি? স ওয়া বান। আমার সাথে পড়ুন স ওয়া বান। এরপরে বলবেন এই হরফগুলো কিভাবে পড়তে হবে। হ্যাঁ, ত জবর ত, আইন আলিফ জবর আ, মিম দুই জের মিন, ত আ মিন। কিভাবে শিখব? ত আ মিন, এরকমভাবে পড়ব। এরপরে বলবেন এই হরফগুলো কিভাবে পড়তে হবে। হ্যাঁ, আইন জবর আ, জাল আলিফ জবর জা, বা দুই পেশ বুন, আযা বুন। কিভাবে পড়ব? আযা বুন। এরপরে বলবেন এই হরফগুলো কিভাবে পড়তে হবে। হ্যাঁ, আইন জবর আ, ত আলিফ জবর ত, হামজা দুই জবর আন, আ ত আন। বলুন আমার সাথে আ ত আন। এরপরে বলবেন এই হরফগুলো কিভাবে পড়তে হবে, অবশ্যই মুখে মুখে বলবেন। বলুন গয়ন পেশ গু, সা আলিফ জবর সা, হামজা দুই জবর আন, গুসা আন। কিভাবে পড়ব? গুসা আন। আরেকবার বলুন গুসা আন। এরপরে বলবেন এই হরফগুলো কিভাবে পড়তে হবে। হ্যাঁ বলুন কাবজের কি, তা খারা জবর তা, বা আলিফ দুই জবর বান, কিতাবান। কিভাবে শিখব? কিতাবান, এরকমভাবে পড়ব। এরপরে বলবেন এই হরফগুলো কিভাবে পড়তে হবে। হ্যাঁ, কাবজের কি, র আলিফ জবর র, মিম আলিফ দুই জবর মান, কি র মান, কি র মান। আমার সাথে পড়ুন কি র মান, এরকমভাবে পড়ব। এরপরে লামজের লি, বা আলিফ জবর বা, সিন আলিফ দুই জবর সান, লিবাসান। কিভাবে শিখব? লিবাসান। আমার সাথে পড়ুন লিবাসান। হ্যাঁ, কিভাবে পড়ব? লিবাসান, এরকমভাবে পড়ব। এরপরে লামজের লি, সিন আলিফ জবর সা। আমার সাথে পড়ুন লামজের লি, সিন আলিফ জবর সা, নুন আলিফ দুই জবর নান, লিসা নান, এরকমভাবে পড়ব। এরপরে মিম জবর মা, হামজা খারা জবর আ, বা আলিফ দুই জবর বান, মা আ বান। কিভাবে পড়ব? মা আ বান, এরকমভাবে শিখব।
এরপরে আমার সাথে পড়ুন, মিম জবর মা, তা আলিফ জবর তা, আইন আলিফ দুই জবর আন, মাতা আন। হ্যাঁ, কিভাবে পড়ব? মাতা আন। আরেকবার বলুন, মাতা আন। এরকমভাবে শিখব। এরপরে বলবেন এই হরফগুলো কিভাবে পড়তে হবে। হ্যাঁ, মিম পেশ মু, তো আলিফ জবর ত, এটা তো আলিফ জবর ত, আইন দুই জের আইন, মু ত আইন। হ্যাঁ, কিভাবে পড়ব? মু ত আইন, এরকমভাবে পড়ব। এরপরে মিম জবর মা, আইন আলিফ জবর আ, শিন আলিফ দুই জবর শান, মা আ শান। কিভাবে শিখব? মা আ শান। হ্যাঁ, আমার সাথে বলুন, মা আ শান, এরকমভাবে পড়ব। এরপরে মিম জবর মা, ফা আলিফ জবর ফা, হ্যাঁ, এরপরে জা আলিফ দুই জবর জান, বলুন মা ফা জান, পড়ুন মা ফা জান, এরকমভাবে শিখব। এবার আমি এই লাইনের শুরু থেকে এ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই তিন লাইনের মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে আপনি সেই ভুলটিকে শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? সিনজের সি, র আলিফ জবর র, জিম আলিফ দুই জবর জান, সি র জান। এরপরে সিন জবর সা, লাম খারা জবর লা, মিম দুই পেশ মুন, সালামুন। হ্যাঁ, এরপরে সিনজের সি, দাল আলিফ জবর দা, দাল আলিফ দুই জবর দান, সি দা দান। এরপরে শিন জবর সা, র আলিফ জবর র, বা আলিফ দুই জবর বান, সা র বান। এরপরে সদ জবর স, ওয়াও আলিফ জবর ওয়া, বা আলিফ দুই জবর বান, স ওয়া বান। হ্যাঁ, এরপরে ত জবর ত, আইন আলিফ জবর আ, মিম দুই জের মিন, ত আ মিন। এরপরে আইন জবর আ, জাল আলিফ জবর জা, বা দুই পেশ বুন, আযাবুন। হ্যাঁ, এরপরে আইন জবর আ, তো আলিফ জবর ত, হামজা দুই জবর আন, আ ত আন। এরপরে গইন পেশ গু, সা আলিফ জবর সা, হামজা দুই জবর আন, গু সা আন, এরকমভাবে টানটা দিব। এরপরে কাবজের কি, তা খারা জবর তা, বা আলিফ দুই জবর বান, কি তা বান। এরপরে কাবজের কি, র র মিম আলিফ দুই জবর মান, কি র মান। এরপরে লামজের লি, বা আলিফ জবর বা, সিন আলিফ দুই জবর সান, লি বা সান, এরকমভাবে শিখবো। এরপরে লামজের লি, সিন আলিফ জবর সা, নুন আলিফ দুই জবর নান, লি সা নান। হ্যাঁ, এরপরে মিম জবর মা, হামজা খারা জবর আ, বা আলিফ দুই জবর বান, মা আ বান। হ্যাঁ, এরপরে মিম জবর মা, তা আলিফ জবর তা, আইন আলিফ দুই জবর আন, মা তা আন। এরপরে মিম পেশ মু, ত আলিফ জবর ত, আইন দুই জের ইন, মু ত আইন। এরপরে মিম জবর মা, আইন আলিফ জবর আ, শিন আলিফ দুই জবর শান, মা আ শান। এরপরে মিম জবর মা, ফা আলিফ জবর ফা, জা আলিফ দুই জবর জান, মা ফা জান, এরকমভাবে শিখব। আমি কিন্তু আপনাকে এভাবে পুরো নুরানি কায়দাটা পর্ব আকারে শিখাবো। এরপরে আমি আপনাকে আমপারা শিখাবো। এরপরে আমি আপনাকে পবিত্র কুরআনুল হাকিম রিডিং পড়া শিখাবো। তাই যদি আপনি অতি অল্প সময়ে পবিত্র কুরআনুল হাকিম রিডিং পড়া শিখতে চান তাহলে অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। আজকে আমরা এই পৃষ্ঠার এই সবকের এই পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা এর পরের লাইন থেকে আলোচনা করব। তাই অবশ্যই আপনি আমার প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখার চেষ্টা করবেন।